Viewers, এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কাশিমপুর থানার সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা, যে জায়গায় প্রতি শুক্রবারে হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে। যারা শহরের বন্দি জীবন কাটাতে কাটাতে বিরক্ত হয়ে যায় তারা কিন্তু এই জায়গায় প্রতি শুক্রবারে ঘুরতে আসে। এত পরিমাণের লোক এই জায়গায় আসে যেটা আসলে আপনারা যদি কখনো আসেন তাহলেই বুঝতে পারবেন। তো আমরাও আসছি, আমার সঙ্গে ছোট ভাই আছে দুইজন, আমার ছোট ভাই রোকন এবং ছোট ভাই শরীফ। তো যাই হোক, আমরা এই জায়গায় ঘুরতে আসছি, তিন ভাই মিলে ঘুরলাম, অনেক ভালো লাগলো। তো এখন একটু বসে আমরা রেস্ট করছি। আর সব মিলে কথা হচ্ছে এই জায়গাটাতে পুরো জায়গাটা জুড়ে খালি মানে লোক আর লোক, এত পরিমাণে লোক এই জায়গায় আসে। সবাই কিন্তু জাস্ট এখানে আসে, ঘুরে বাতাস খায়, ন্যাচারাল বাতাস খায়। এবং এখানকার যে ফুচকা চটপটি যেগুলো আছে এগুলো অনেক সুস্বাদু। এরপরে হচ্ছে এখানে আইসক্রিমও অনেক সুস্বাদু, টেস্টি। সবাই কিন্তু এগুলো খাওয়ার জন্য মূলত এখানে আসে। আর এই জায়গার ন্যাচারাল যে বাতাস সেইটা খাওয়ার জন্য আসে। পাশাপাশি এখানে নৌকাতে তারা কিন্তু রাইড করে অনেকে, স্পিড বোট আছে। আমি সব আপনাদেরকে দেখাই দেবো। যারা ভিডিওটি ওপেন করেছেন পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা পরবর্তী বিষয়গুলো আপনাদেরকে দেখাই দেবো।
আমরা মানুষ হিসেবে সবাই আনন্দপ্রিয়, তাই আনন্দটাকে বেশি আমরা পছন্দ করি। যখন আমরা পরিশ্রম করতে করতে একবারেই ক্লান্ত হয়ে যাই, তখন মনকে ভালো রাখার জন্য আমরা ভালো একটা জায়গা কিন্তু খুঁজতে শুরু করি। আর এইটাই হচ্ছে সেই বিনোদনের একটা অন্যরকম জায়গা। প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ তারা বিনোদনের খোঁজে চলে আসে গাজীপুর জেলার নামাবাজারের তুরাগ তীরে। তুরাগ তীরে এসে এরকম নৌকায় করে কী পরিমাণ আনন্দ করে এবং স্পিড বোটে করে তারা কী পরিমাণ নিজের মনকে সান্ত্বনা দেয়। পানির উপরে মনে হয় যে বিমানের ছোঁয়া তারা পায়। কে কে আপনারা কর্মব্যস্ত জীবনের ফাঁকে ফাঁকে এই গাজীপুর নামাবাজারে এসে তুরাগ তীরে এভাবে আনন্দ উল্লাস করছেন এবং কে কে এই জায়গায় ঘুরতে আসেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই জায়গাটিতে প্রিয়জনের হাত ধরে ছিমের বিচি এবং বুট বাদাম খাওয়া, এইটারও কিন্তু সুযোগ রয়েছে। তো আপনারা যারা এখনও এই নামাবাজারে আসেননি অবশ্যই আসার অনুরোধ রইল। নদীর কোল ঘেঁষে প্রিয়জনকে পাশে নিয়ে ফুচকা চটপটি খাওয়ার জন্য দেখুন হাজারো চেয়ার সারি সারি করে এখানে রাখা রয়েছে। আর এখানকার চটপটি ফুচকা নাকি সত্যি অনেক অসাধারণ। ভিডিওটি এই পর্যন্তই। গাইবান্ধার সোলগুলো একটা কমেন্ট করবেন, প্রাণ খুলে হাসবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।